প্রতিদিন চলে পঞ্চাশ থেকে ষাট টাকার সিঙ্গারা। এই পনেরো বছর ধরে এই পাখির খেদমত করে আসতেছেন। আল্লাহ তাআলা তার নেক হায়াত দান করুক, ভালো রাখুক। কারণ পশু পাখির খেদমত করাও এটা আল্লাহর একটা সুন্নাহ। তো আপনারা অবশ্যই সেই খেদমতের সাথে সঙ্গে থাকবেন। এই যে পাখির খাবার, সবাই দোয়া করবেন।
দোয়া করবে আল্লাহর কাছে মানুষ দোয়া করবে, এটাই মেলা।
উনি চা চায়ের দোকানদার এবং প্রতিদিন এখানে সিঙ্গারা, চা, পুরি, ঝুড়ি এগুলো তৈরি হয়।
আমার দিকে আসতেছে না, ভয় করতেছে।
পাখিরা কোনোদিন খাবার মিস হয়েছে এরকম ঘটনা ঘটছে আপনার?
রেকর্ড নেই
কোনোদিন মিস হয়নি না?
না, উজার ভিতরে লয়
প্রতিটা দিন শারীরিক অসুস্থতা রমজানের মধ্যে আপনার পাখির জন্য দোকান বন্ধ থাকলে পাখির জন্য খাবার করবেন, প্রতিদিন খাবার আছে না?
না, কোনো দিন লয়। ওরে খাবার আছে প্রতিদিন, প্রতিদিন উজার ভিতরে খাবার আছে, এমন কোনো দিন নেই যে না থাকে।
যাক আল্লাহ। এই পাখির কি ভালোবাসা কোনো অনুভব করতে পারছেন আপনি?
খাওয়াই আল্লাহ দেয়, খাওয়াই
না না, এই যে মানে আল্লাহর সৃষ্টিতে আপনার যে খেদমত করতেছেন, এরা এইভাবে তারা কি কোনো ভালোবাসা দেয় বা এরকম কিছু করে?
না যে সবসময় ভালো লাগে আমার দেখতে, ভালো লাগে, খাওয়াই আমি সর্বক্ষণ।
এরকম
এটা মনের ভিতর থেকে আমি মহরের খাওয়াই।
মনের একটা আত্মতৃপ্তি হয়।
হ্যাঁ, মনের একটা দিক থেকে ওরে খাওয়াই আমি।
যাক আল্লাহ তাআলা অবশ্যই আপনার ভালো করবেন।
এই এটাই হলো বড় জিনিস, অন্য কিচ্ছু না বাবা।
আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন খাওয়াবেন,
না যে কদিন বেঁচে থাকবো খাওয়ামো, বেটা যদি দোকান করে বেটা কয়ে যাবো তোমার খাওয়াইও,
মানে ছেলে বলে যাবেন, ছেলেকে ওসিয়ত করে যাবেন, ওরা খাওয়াই, আমি খাওয়াই গেছি।
হ্যাঁ হ্যাঁ ওরে খাওয়াইও, হ্যাঁ হ্যাঁ আমি খাওয়াই গেছি, তুমি খাওয়াইও। এই
অবশ্যই অবশ্যই।
অন্য কিছু নেই বাবা। বাবা ঠিকই হয়ে পড়ে
এরা আবার তো আর একটা ইয়া করবেন।
আবার খাওয়া ঝামেলা করে দেয়।
এখানে কি ধরনের পাখি আসে, কয় জাতের পাখি আসে?
পাখি হলো শুধু খালি এই সাইডটা দুই রকম আর ক্যাঁচ কেসে,
আর অন্য পাখি আসে না?
না,
এই যে বড় এখনই দেখলাম যে একটা বড় একটা পাখি এসেছিল।
ওটা কোকিল। তুমি আরেকটা জিনিস পাবে, এই যে গরমের দিনে শিখতে না, তুমি ইয়ে পাবে, কাঠ বিড়াল পাবে, না হলে ঠিকই লাগেছে, কাঠ বিড়াল ঠিকই লাগেছে
হ্যাঁ, কাঠবিড়ালি। শীতের মধ্যে কাঠবিড়ালি আসে না? না,
গরমের ভিতরে আসে ওরা। যত কাঠ বিড়াল আছে এখানে সব মনে কাছে ঠিকই লাগবে। ধান লাগানো হয়ে গেলে, হ্যাঁ, দিকে যখন ধান লাগানো শুরু হয়নি, ধান লাগানো আলু ইয়া আলু ধান লাগানো হয়ে গেলে সেটা মনে করো যে আরো ঠিকই হবে।
হুম, ধান লাগানো শেষে আরো বেশি পাখি হবে,
আরো মনে করো যে দুই তেরে এক হাজার পনেরোশোর মতন হবে।
এক হাজার পনেরোশো ইন টোটাল।
হ্যাঁ, সেখানে পঞ্চাশ ষাট টাকা করে লাগে।
আর এই সিজনে কেমন পাখি আসে তাও?
এই জন্য এনা কম এখন, কারণ ধান লাগাতে ধানের ভুঁয়ে পানি দিচ্ছে যে এখন হাল করতে, হ্যাঁ খাবার পায়।
ওখানে খাবার পাওয়াই নাকি?
আর এই এখন কম, তিন ভাগের এক ভাগ এখন, আর দুই ভাগই মনে করে এখন বন্ধ আছে। আসলে পরে কাম হয়ে যায়, ওরা আসবে আবার দেরি করে। কাদো করা হয়ে গেলে ওরা মনে করে খাবার পাবে না, ধান লাগানো হয়ে গেলে আর খাওয়া পাবে না, এখন আবার মনে করে সব চলে আসবে।